পিস হিসেবে, তাই তো?
আর এইখানে কেমন
এগুলো আপনার সাইজ অনুযায়ী দাম।
চারজন এটা দুই হাজার, এটা এটা সাতশো।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা সাতশো আর বড়গুলা দুই হাজার। ও আচ্ছা আচ্ছা, ছোটগুলা সাতশো, বড়গুলা দুই হাজার। পাতি হাঁস এগুলো পিস কত? পাঁচশো টাকা পিস। জোড়া কত দাম দিছেন?
জোড়াটা তিন হাজার
তিন হাজার টাকা চা দাম।
চাওয়া দাম।
দাম বলার সুযোগ আছে।
হ্যাঁ,
ও ঠিক আছে। এগুলা পিস কত বিক্রি করতেছেন ভাই? জোড়া নয়শো টাকা ফিক্স দাম। এগুলা পিস কত বিক্রি করতেছেন? পঁচিশশো টাকা চা দাম, দুই হাজার টাকা। এই দুটা কত দিছেন দাম?
দুটা পাঁচচল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা চা দাম। দাম বলার সুযোগ আছে। এই দুটা তিন হাঁস
তিন দূরে লাখ।
ওই ওই ভাই, এগুলো আপনার ভাই? এই দুটা কত দিছেন দাম?
এই দুটা পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা চা দাম, দাম বলার সুযোগ আছে। আর এই পাতি হাঁসগুলো কত পিস বেচতেছেন?
চারশো টাকা পিস,
চারশো টাকা পিস। ওয়েট কতটুকু হবে এক একটা?
এক কেজি।
এক কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এগুলো আপনার ভাই? পিস কত বেচতেছেন? চারশো টাকা পিস। ওয়েট কতটুকু হবে? দেড় কেজি। ঠিক আছে। ইউটিউব চ্যানেল নাম? হ্যাঁ হ্যাঁ ভাই, পিস কত? দুই হাজার টাকা। এই চা দাম না ফিক্স? আঠারোশো।
তাহলে আপনার এল পিস হিসাবে পিস কত? বাইশশো চা দাম, দাম বলার সুযোগ আছে।